আবার ডার্বি, আইএফএ শিল্ডের ফাইনালের পর আবার মুখোমুখি হতে চলেছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। তো ম্যাচের আগে কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে আর গতকাল ম্যাচে মলিনা স্ট্র্যাটেজি নিয়ে কিছু কথা বলবো আজকের ভিডিওতে। গতকাল ম্যাচের পর একইভাবে গত বছর সেই ডুরান্ড কাপের সময় থেকে মলিনা কোনো কোচ নয়, ওর কোনো স্ট্র্যাটেজি নেই ইত্যাদি আলোচনা বা কথাবার্তা শুরু হয়ে গেছে। আমি দেখুন নিজের যোগ্যতা সম্পর্কে একটা ধারণা রাখি। আমি ফুটবলের এমন কোনো বড় বিশেষজ্ঞ নই যে আমি বলবো যে মলিনা কোনো কোচ নয়, ওর কোনো যোগ্যতা নেই। তার আগে আমায় দেখতে হবে আমার ফুটবল যোগ্যতাটা কত আছে, এবং মলিনা যে ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তার যে বায়োডাটা রয়েছে, আমি বারবার ভাবার চেষ্টা করি উনি কি ভাবতে চাইছেন। ওনার নিশ্চয়ই তো কোনো পজিটিভ ভাবনা আছে, উনি তো আর অকারণ মানে কোনো ভাবনা চিন্তা নেই একটা টিমকে নামিয়ে দিতে হয় তাই নামিয়ে দিলেন, এরকম ব্যাপার তো নিশ্চয়ই নয়। তিনিও কিছু ভাবছেন, হতে পারে সেই ভাবনাটা ভুল, ওনার যে ভাবনা নিয়ে উনি এগোচ্ছেন সেই ভাবনাটা হয়তো ফ্রুটফুল হচ্ছে না। তো ওনার ভাবনাটা কি বা কী থেকে উনি এই ডিসিশানগুলো নিচ্ছেন সেইটা অনুসন্ধান করার আমি চেষ্টা করি। এবার মলিনার ভাবনা চিন্তার ভুল হলে, স্ট্র্যাটেজির ভুল হলে, মোহনবাগান পরপর ম্যাচ হারতে থাকলে মলিনাকেও বিদায় নিতে হবে, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। অনেক কোচ এসছে যারা সাফল্য দিতে পারেনি বা বারবার ফেল করেছে, তারা চলেও গেছে। আমি যেমন কালকে প্রথম হাফে মলিনার এই ফরমেশনের স্ট্র্যাটেজি বুঝতে পারিনি, মলিনা কি ফরমেশনে খেলাচ্ছে, কেন খেলাচ্ছে, আমার মনে হলো এটা কি করছে মলিনা, উনি চাইছেনটা কি। আমারও বিরক্ত লেগেছে, আমারও মনে হয়েছে এটা কি, কিন্তু আমার বোঝার চেষ্টা ছিল উনি চাইছেনটা কি। আমার ছোট মাথার বুদ্ধি দিয়ে যেটা মনে হয়েছে, মলিনা আগে থেকে আন্দাজ করেছিলেন যে ডেম্পো ডিফেন্সিভ খেলবে এক পয়েন্টের জন্য, এবং আপনারা সকলেই জানেন যে অপোনেন্টের ডিফেন্স যখন সবথেকে শক্ত থাকে তখন ডিফেন্স ভাঙার জন্য বা বলতে পারেন সবথেকে অ্যাটাকিং ছক হচ্ছে থ্রি ফাইভ টু। এবার মলিনা যে থ্রি ফাইভ টু ইউজ করছেন নাকি ফাইভ টু থ্রি ইউজ করছেন সেটাই বোঝা যাচ্ছিল না, কারণ মোহনবাগানের পাঁচ ডিফেন্ডার প্রথম দিকে ডিফেন্সের কাজেই বেশি মন দিচ্ছিল, তারপর আস্তে আস্তে তারা ওভারল্যাপ করে। কিন্তু আমরা আগে যখন মোহনবাগানকে থ্রি থ্রি ব্যাকের ফরমেশনে খেলতে দেখেছিলাম তখন দুটো সাইডে লিস্টন মানবীর দুটো উইং ব্যাকের রোলে খেলতো এবং তখন অ্যাট্যাকটা আরও বেশি হতো এবং উইং দিয়ে মুহুর্মুহুর অ্যাট্যাক হতো। সেটা অতটা লেভেলে দেখতে পাচ্ছিলাম না, তার কারণ হচ্ছে দুজন যে সাইডে খেলছিল তারা উইং ব্যাক অ্যাকচুয়ালি নয়, তারা সাইড ব্যাক এবং খুব ভালো আউটিং করতে পারে, সেই জন্য মলিনা তাদেরকে উইং ব্যাক হিসেবে ইউজ করেছিল। এবং যারা বুঝতে পারছেন না ব্যাপারটা তাদেরকে বলি যে মোহনবাগানের মিডফিল্ডের অবস্থা যে খারাপ সেটা আপনার আমার মতো মলিনাও জানে, কিন্তু আপনি যখন থ্রি ব্যাক সিস্টেমে খেলবেন, আপনার দুটো সাইড ব্যাক যখন মাঝ মাঠে এসে দুটো মিডফিল্ডার এবং উইঙ্গারের রোল প্লে করবে, তখন অটোমেটিক আপনার মাঝ মাঠে লোক সংখ্যা বেড়ে যাবে। যখন আপনার মাঝ মাঠে প্রপার মিডফিল্ডার বা বিদেশি মিডফিল্ডার নেই, তখন আপনার কাছে একটাই রাস্তা পড়ে থাকে, মিডফিল্ডের লোক বাড়িয়ে বলের পজেশন নেওয়া বা মিডফিল্ডটাকে দখল করা। এবং যারা খুব ভালোভাবে কালকের খেলাটা ওয়াচ করেছেন, যারা শুধুমাত্র ওই গলা ফাটানোর জন্য যান না, খেলাটা বোঝেন, টেকনিক্যালি বোঝেন বিষয়টা কি হচ্ছে না হচ্ছে, তারা বুঝতে পারবেন কালকে মিডফিল্ড আমাদের অন্যান্য ম্যাচের থেকে অনেক বেশি স্ট্রং ছিল। এবার আপনাদের প্রশ্ন আসবে যে এত ভালোই যদি স্ট্র্যাটেজি হয়, এত কিছুই যদি মলিনা করে থাকে, তাহলে কেন আমরা গতকালের ম্যাচটা জিতলাম না, আমরা কেন গোল করতে পারলাম না? এর পেছনেও রয়েছে মলিনার আরও একটা ভুল বা একটা ভুল ভাবনা। সেটা হচ্ছে মলিনা বিদেশের টিমের মতো ভাবছে যে আমাদের এই মোহনবাগান টিমকে উনি দু তিন দিন অন্তর ফরমেশান চেঞ্জ করে বিভিন্ন ফরমেশানে খেলালে তারা সেইটার সঙ্গে মানিয়ে নিতে পারবে। মোহনবাগানকে লাস্ট থ্রি ব্যাক সিস্টেমে খেলতে দেখা গেছিল জুয়ান ফেরান্ডোর আমলে। তারপর থেকে মোহনবাগান সেইভাবে থ্রি ব্যাক সিস্টেমে খেলেনি, বা থ্রি ব্যাক সিস্টেমের খেলাটা কিন্তু নর্মাল চার ব্যাক সিস্টেমের মতো হয় না। এখন আপনারা যদি বলেন আপনি মলিনার পক্ষ নিচ্ছি কেন, কারণ খুব স্বাভাবিক বিষয়। তার কারণ হচ্ছে ডিসেম্বর মাসের আগে মলিনাকে চেঞ্জ করাটা বা ডিসেম্বর মাসের উইন্টার ট্রান্সফার উইন্ডোতেও যদি বলেন, আমার মনে হয় মলিনাকে চেঞ্জ করাটা পসিবল না। কারণ এই মুহূর্তে মোহনবাগানের কোচ যদি চেঞ্জ করা হয়, নতুন কোচ আসে, সে প্রথমেই বলবে এই টিমটা আমার তৈরি করা টিম নয়, এই টিম নিয়ে আমি সেরকম কিছু করতে পারবো না, এবছরটা যেরকম হচ্ছে হোক, পরের বছর আমি আমার মতো টিম করব। তো আমার ধারণা ম্যানেজমেন্টের মলিনাকে চেঞ্জ করার কোনো প্ল্যানিং এই মুহূর্তে নেই। যা হবে সিজন শেষে, সিজন যখন একবার শুরু হয়ে গেছে, এই কোচ এই প্লেয়ার নিয়ে আমাদের কন্টিনিউ করতে হবে। ফলে ওই দিকটা নিয়ে ভেবে চারবার গালাগালি করে এই প্লেয়ার বাজে ওই কোচ বাজে বলে কোনো লাভ নেই। আমাদের কি প্রবলেম হচ্ছে সেটা আইডেন্টিফাই করতে হবে এবং সেই প্রবলেমের সলিউশন বার করতে হবে। আমরা এতদিন বলছিলাম মলিনার স্ট্র্যাটেজি ঠিক কাজ করছে না, মলিনার কোনো চেঞ্জেস নেই, একই রকমভাবে খেলিয়ে যাচ্ছে, একই মেন্টালিটি। কালকে কিন্তু মলিনা একটা নতুন কিছু ট্রাই করেছেন, এটা একটা পজিটিভ দিক। সেই ফরমেশানটা ফেল করাটা খুবই ন্যাচারাল, কারণ এত তাড়াতাড়ি একটা ফরমেশান আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা অন্তত অ্যাডাপ্ট করতে পারবে না। তাদের একটা মিনিমাম সময় দিতে হবে, মিনিমাম প্র্যাকটিস করতে হবে, তারপর তারা নতুন ফরমেশানটা অ্যাডপ্ট করতে পারবে। এটা মলিনার একটা বিশাল বড় ভুল ছিল। সুপার কাপের সেমিফাইনালে ওঠার পর মাঝখানে যে গ্যাপটা আছে সেটাকে ইউটিলাইজ করে এই টিমটাকে বা এই ধরনের প্র্যাকটিস করাতেই পারতেন তিনি। এবং আমিও এই ব্যাপারে একমত যে মলিনার আগের ফরমেশানে যে টিমটা সেট ছিল সেই টিমটাই নামানো উচিত ছিল। মলিনার আরও একটা বড় ভুল ছিল ডেম্পোকে আই লিগের টিম ভেবে আন্ডার এস্টিমেট করা, যেটা আমি ম্যাচের আগেই বলেছিলাম যে আইএসএলের টিমরা নিজেদেরকে আই লিগের টিমদের থেকে অনেকটা বেটার ভাবে। এটা একটা বড়সড় ভুল এবং এই কারণেও কিছু ক্ষেত্রে অঘটনটা ঘটে। তবে এটাও বলতে পারি মলিনা যে থ্রি ব্যাক সিস্টেমটাকে অ্যাডপ্ট করানোর চেষ্টা করছে, সেটা যদি টিম অ্যাডপ্ট করতে পারে তাহলে মিডফিল্ডের প্লেয়ারের যে সমস্যাটা সেটা কিন্তু কিছুটা হলেও মিটে যাবে। নেক্সট যদি চলে আসি পরবর্তী ডার্বি, বর্তমান পারফরমেন্সের বিচারে কিন্তু মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গল কিছুটা হলেও এগিয়ে আছে। এবং তার থেকেও বড় কথা, ইস্টবেঙ্গল যে বিদেশিদের রিক্রুট করেছে, অ্যাট এ টাইম তারা ছটা বিদেশিকেই মাঠে ইউজ করতে পারে, না হলে মিনিমাম পাঁচটা বিদেশি দিয়ে তারা খেলা শুরু করতে পারে, কারণ তাদের টিমের ফরমেশন এবং বিদেশিদের রিক্রুটমেন্টটা সেইভাবে সিঙ্ক্রোনাইজ রয়েছে। যেখানে মোহনবাগানের ক্ষেত্রে প্রবলেমটা রয়েছে, ম্যাক্সিমাম পাঁচজন বিদেশি তারা ইউজ করলেও করতে পারে, তবে সেটাও খুব একটা লাভজনক হবে না, ওই চারজন বিদেশিই ঠিক আছে। তার সঙ্গে সমস্যা হচ্ছে মোহনবাগানের দুই বিদেশি দিমিত্রি পেট্রাটস এবং রবসন রবিনহোকে এখনও পর্যন্ত ফিট লাগছে না। দিমি ছটপট করছে ঠিকই, কিন্তু সেটাও কোনো এফেক্টিভ মুভমেন্ট নয়। রবসনকে দেখে বেশ খানিকটা স্লোই লাগছে। এবার যদি আপনি মাঠের এগারো জন প্লেয়ারের কথা ভাবেন, তাহলে আমরা ডিফেন্সে ধরুন দুজন বিদেশি ডিফেন্ডার রাখলাম, তারা ডিফেন্সটা সামলে দেবে। এবার ম্যাকলারেন এবং কামিন্সের মধ্যে প্রবলেমটা হচ্ছে যে তারা বল সাপ্লাই না পেলে সেইভাবে খুব একটা কিছু করতে পারে না, এবং বল সাপ্লাই করার জন্য মেন দুজন যে প্লেয়ার রয়েছে দিমি এবং রবসন, তারা দুজন অফ রয়েছে। ফলে মোহনবাগানের টিমটা অনেকটাই পিছিয়ে রয়েছে সেই হিসেবে দেখতে গেলে। এবং মাঝখানে এমন কিছু বিশাল সময় নেই যে দুদিনের মধ্যে একটা বিশাল কিছু মিরাকেল হয়ে যাবে আর মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার হঠাৎ করে ফিট হয়ে যাবে, এর সম্ভাবনা খুবই কম। তো ডেম্পো যে কাজটা কালকে করেছে, ডেম্পো যে শিক্ষাটা দিয়ে গেছে যে তোমার স্কিল না থাকতে পারে, পারফেকশন না থাকতে পারে, কিন্তু তোমার যদি মানসিক জেদ থাকে যে আমি কিছুতেই ম্যাচটা হারবো না, তাহলে অনেক অসাধ্যকেও সাধন করা যায়। তো মোহনবাগান প্লেয়ারদের মধ্যে এই মেন্টালিটিটা আনতে হবে যে আমাদেরকে জিততেই হবে, জান লড়িয়ে দিয়ে ম্যাচটা জিততে হবে, কারণ জেতা ছাড়া মোহনবাগানের কাছে আর কোনো অপশান পড়ে নেই। টেকনিক্যালি তারা কি করতে পারে সে সম্পর্কে আমাদের পুরো ধারণা আছে, তাদের টেকনিক্যাল এবিলিটি হঠাৎ করে বেড়ে যাবে এটাও পসিবল নয়, কিন্তু মানসিকতার পরিবর্তন করাটা পসিবল এবং সেটা কোচের পক্ষেই সম্ভব। সেটা পেপটক দিয়ে হোক বা অন্য কোনোভাবে হোক, যে কোনোভাবে টিমটাকে উজ্জীবিত করা। তাই সামনের ডার্বিতে মোহনবাগানের প্রধান অস্ত্র হবে হার না মানা মানসিকতা। সেই জায়গাটা যদি তারা আনতে পারে, তাদের মধ্যে খেলার মধ্যে যদি সেই জিনিসটা দেখা যায়, তাহলে মোহনবাগান ম্যাচটা বার করতে পারবে, নচেত নয়। ইস্টবেঙ্গলের প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন, আন্ডারস্ট্যান্ডিং কিন্তু অনেকটাই বেটার রয়েছে। কালকে যে গোলগুলো ওরা করেছে প্রত্যেকটা বলা চলে একটা টিম গেম থেকে গোল, এবং ম্যাক্সিমাম মুভমেন্ট তারা প্র্যাকটিস করে এসেছিল এবং সেটা ম্যাচের মধ্যে একদম ঠিকঠাকভাবে প্রয়োগ করেছে এবং সফলতাও পেয়েছে। তো ইস্টবেঙ্গলের এই মুভগুলো থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, মুভগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে আমাদেরকে, কোথা থেকে কোথায় কাকে ওরা বল বাড়াতে পারে, কে পেছন থেকে রান করে দুম করে ঢুকে যাবে, সেইটা খেয়াল রাখতে হবে। আশা করি মোহনবাগান টিমের ভিডিও অ্যানালিস্ট নিশ্চয়ই এটা অ্যানালিসিস করে প্লেয়ারদের বলে দেবে যে এই রকম সময় এই প্লেয়ার এখান থেকে রান করে ঢুকবে, একে তখন নজরে রাখতে হবে, ওই জায়গায় বল হলে এরা এই রকম মুভ করে। তো এইগুলোই একমাত্র অস্ত্র মোহনবাগানের কাছে, কারণ মোহনবাগানের টিম এখনও পর্যন্ত তাদের পিক ফর্মে পৌঁছয়নি। আগামীকাল মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার ধরন এবং তাদের কোথায় কোথায় অ্যাডভান্টেজ রয়েছে, দুর্বলতা কোথায় রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।